নমস্কার সবাইকে, শুরু করছি আমেরিকার জীবনযাপন। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি যে ব্লগটি নিয়ে এসেছি সেটি হলো ভেতো বাঙালির ভাতের খোঁজ। আমি ভাত খেতে খুবই ভালোবাসি, ভাত ছাড়া আমার একদম চলেই না। তো আমেরিকাতে আসার আগে আমি ভাবতাম যে ওখানে গিয়ে আমি কি খেয়ে থাকবো। শুনেছি ওখানে জুস খায় সবাই, ফ্রুটস খায়, বেক বেকড ফুড খায়। তো আমি ভাত ছাড়া কী করে আমার হবে, কী করে আমার সারাদিন কাটবে? এখানে ইন্ডিয়ান দোকান ছাড়াও আমেরিকান যে দোকানগুলো আছে প্রায় সব দোকানগুলোতেই রাইস পাওয়া যায়। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
আমরা যেখানে থাকি সেটি হলো নর্থ ক্যারোলাইনা। তো সেখানে অনেকগুলো শপিং মল আছে যেগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ানদের, যেমন সুবিধা, যেমন ইন্ডিয়ান মার্ট, জ্ঞান ইন্ডিয়া মার্ট, আপনা বাজার। তো এগুলোতে আমরা ইন্ডিয়ান চাল, ইন্ডিয়ান রাইস সাধারণত পেয়ে থাকি। এছাড়াও আমেরিকান অনেক স্টোর আছে, যেমন ওয়ালমার্ট। তো আমি যখন আমেরিকায় এলাম তখন তো আমি খুবই চিন্তা ভাবনায় ছিলাম যে আমি যেহেতু ভাত খেতে ভীষণ ভালোবাসি, তো ভাত ছাড়া তো আমার কিছুতেই হবে না। তো আমি চারপাশে আমার অনেক ফ্রেন্ড হলো এবং তাদের কাছে আমি জানতে পারলাম যে এখানে রাইস পাওয়া যায় এবং অনেক ধরনের রাইস পাওয়া যায়। কিন্তু আমরা সাধারণত বাঙালিরা ইন্ডিয়াতে সাধারণত একটু যারা মফস্বলে থাকে তারা সাধারণত মিনিকেট চালের ভাতটা খাই, কিন্তু ওই চালটা আমি এখন এখানে দেখিনি। তবে এখানে সোনা মাসুরি যে রাইসটা আমরা পাই, একটা আতপ চালের মতনই রাইসটা। এছাড়া আছে রয়্যাল বাসমতি, বাসমতি চাল যেটা আমরা বিরিয়ানি, ফ্রাইড রাইস খেতে ব্যবহার করি। এছাড়া পাওয়া যায় গোবিন্দভোগ চাল, বাংলাদেশের কালো জিরা চাল, চিনিগুড়া চাল, এগুলোও আছে, এগুলো আতপ চাল যেগুলোতে আমরা পায়েস সাধারণত খাই। এছাড়া আছে ব্রাউন রাইস। ব্রাউন রাইস চালটা আমি কোনোদিন খাইনি, যদি কখনো খাই তো আমি পরের ব্লগে সেটা আমি বলবো কেমন লাগলো খেতে। ও আরেকটা চাল আমি এখানে খেয়েছিলাম, আরেকটা রাইস, যেটা হলো পারবয়েল রাইস। তো সেটা একটু গলা টাইপের ভাত হয়, কিন্তু সবথেকে বেস্ট আমার সোনামাসুরি চালটাই লেগেছে। আমি ওই চালের ভাতটাই খাই এবং ভাত খাওয়ার পরে আমি ভীষণ মনে পরম তৃপ্তি পাই এবং আমার খুব টেনশান ছিল, সেই টেনশানটা আস্তে আস্তে আমার কেটে গেল যে না ঠিক আছে, বাড়ির মতো এখানেও থাকতে পারবো, আর এবং ভাতের সাথে বিভিন্ন তরকারি বাড়িতে যেরকম খেতাম সেটাও খেতে পারবো।